বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে ট্রিপল এম এ স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমি তিন রকমের তালের শাসের শরবত বানিয়েছি আর এখন আপনাদের সাথে এটি শেয়ার করছি। এই গরমের মধ্যে এই ঠান্ডা ঠান্ডা শরবত খেলে শুধু কলিজা নয়, সারা শরীর ঠান্ডা হয়ে যাবে। এখানে আমি ছয়টি কচি তালের শাঁস নিয়েছি। এখন আমি এই বাটিতে সব তালের শাঁসের পানি বের করে নেব। এখান থেকে এতটুকু পানি বের হয়েছে, তো এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি এই তালের শাঁসগুলো আস্তে আস্তে ছিলিয়ে নিব। তালের শাঁসের খোসা ছাড়ানো শেষ। এখন আমি এগুলোকে ছোট ছোট করে টুকরো করে নেব। এবার এগুলোকে একটি চাকুর সাহায্যে ছোট্ট ছোট্ট করে টুকরা করে নিচ্ছি। একদম মিহি কুচি করে নিলাম। এখন আমি এগুলোকে দুই ভাগ করব। এক ভাগ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে বানাবো, আর এক ভাগ আমি এমনি বানাবো। তো আগে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি শরবতটা বানাবো। প্রথমে একটি গ্লাসে এই ব্লেন্ড করা তালের শাঁস দুই চামচ নিয়ে নেব। এরপরও আরেক চামচ। এইবার তালের শাঁসের পানি এক চামচ দিব। এবার চিনি দিব, তারপর একটু গোলাপ জল। এখন ফ্রিজে রাখা ঠান্ডা পানি। ভালো করে ঘুটে চিনিটা মিশিয়ে নিলাম। হয়ে গিয়েছে আমাদের ব্লেন্ডারে তৈরি তালের শাঁসের শরবত। এবার আমি এটাকে একটু সাইডে রেখে দেব। আরেকটা গ্লাসে আমি কুচি করা তালের শাঁস নিলাম। এবার একটু তালের শাঁসের পানি, এখন এক টেবিল চামচ চিনি দিয়ে দেব, সামান্য গোলাপ জল। এখন ভালো করে নেড়ে চেড়ে চিনিটা মিশিয়ে নেব। হয়ে গিয়েছে আমাদের দুই রকম তালের শাসের শরবত। এই দুই গ্লাস শরবত আমার দুই ভাইয়ের জন্য। চিয়ার্স! এটা আমার জন্য স্পেশাল। এখানে ব্লেন্ডার করাও আছে, কুচি করাও আছে। এবার আমি এটাকে আস্তে আস্তে গ্লাসে ঢেলে দেব। বেঁচে থাকা তালের শাঁসের পানিটুকু দিয়ে দিলাম। এবার দুই টেবিল চামচ চিনি দিবা। এবার ভালো করে ঘুটে একটু গোলাপ জল দেব। এবার ঘুটে নিলেই হয়ে গেল আমার স্পেশাল তালের শাসের শরবত। ভিডিও দেখে দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।